পড়ে। এ বন্ধুরা, কত কষ্ট করে আল্লাহর বলি হইছে, আমরা আজকে সেইভাবে কষ্ট আমরা করি না। সতুরার হুজুর কই সবাই আসলো আমার দরবারে, কিন্তু আমার একজন মুরিদ আসলো না। ফুরকুলের hafej সাহেব কই? ফুরকুলের hafej সাহেব দিয়ে আজকে আসলো না। সতুরার কুদওয়াতুস সলিহিন জুবদাতুল আরিফিন কুতুবুল আরশাদ প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, ও আমার বাবাজিরা, আমার সবগুলা মুরিদ আসলো, সকাল হয়ে গেল, কিন্তু আমার ফুরকুলের hafej সাহেব কেন আসলো না? আমার হাবিবুর রহমান রহমাতুল্লাহ আলাইহি তিনি কোন আমার দরবারে এসে আজকে ফজরের নামাজটা পড়লো না, কই গেছে? এবার আল্লামা বুরহানুদ্দিন ফারাইজিগান্দির পীর সাহেব, এখন তিনি নাই, তিনি তিনার ছেলে নাই, তিনিও তো মাজার আছে তিনার। তিনি এবার ডাক দিয়া বলেন, হুজুর আমি একটু সময় নিলাম, দুইটা মিনিট নফল নামাজ পড়লো, মুরাকাবা মুশাহাদার মধ্যে বৈশা গেল। আল্লামা বুরহানুদ্দিন আল ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি তিনি মুরাকাবার মধ্যে বৈশা এবার সতুরার হুজুরে ডাক দিয়া কয়, হুজুর আমার মুরাকাবা বাংলাম, হুজুর শুনেন শুনেন, হুজুর শুনেন শুনেন, আমি দেখি আমি দেখতেছি, আমি যখন মুরাকাবা করলাম, মুশাহাদা করলাম, ওগো সতুরার কুতুব, ও আল্লাহর ওলি শুনেন শুনেন, আমি যখন মুরাকাবা মুশাহাদা করলাম, আমি মুরাকাবা মুশাহাদা কইরা দেখি গো, ফুরকুলের হাফিজ সাহেব কেন আজকে আপনার দরবারে আসলো না? আ বাজান শুনেন শুনেন, আপনার আপনার মুরিদ hafej সাহেব হুজুর ফুরকুলের জমিনতে কেন আসলো না? কারণ হইল একটা, আমার বেলায়েতের চক্ষু দিয়া মুরাকাবার মধ্যে বৈশা বৈশা আমি দেখতেছি ওই ফুরকুলের hafej সাহেব হুজুর, আমি দেখতেছি চতুর্থ আসমানের মধ্যে বৈশা বৈশা আমার আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। এজন্য বলা হয়েছে বেলায়াতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, ওরে আসিলেন দিনের নবী, ওরে মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি, ওরে মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি। আপন পীরের সুরতে সে তো রাসূল হাকিকতে, তার তালিম নিবি রে মন, তার তালিম নিবি। ওই নবীজির পথ ধরিয়া সেরাত পার হইয়া যাবি রে মন, সেরাত পার হইয়া যাবি, ওরে মুর্শিদিকে না পাইলে কি আর রাসূল পাবি, ওরে মুর্শিদিকে না পাইলে কি আর রাসূল পাবি। সুবহানাল্লাহ কইতেন না, আরো জোরে কর না, আল্লাহু আকবার। সতরার হুজুর কেমন আল্লাহর ওলি। সতরার হুজুরের মুরিদ আল্লামা বুরহানুদ্দিন আল ওয়াইসি বলতেছেন, আমার হাফেজ সাহেব হুজুর হাবিবুর রহমান রে আমরা এই চক্ষু বন্ধ করে মুরাকাবা দিয়া দেখতেছি, আল্লামা হাবিবুর রহমান চতুর্থ আসমানের মধ্যে বৈশা আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। একবার জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই সতুরা শরীফের পরে একটা গ্রাম আছে সানপুর, আসেনি? সতুরা সানপুর আসেনি? এই সতুরা হুজুরের মাহফিল গেছে। সতুরার আমরা এলাকার তিনার উসিলায় মুসলমান হইছি, তিনার উসিলায় তরিকত পাইছি, তিনার উসিলায় আমরা সুন্নিয়ত পাইছি। তাহলে তিনার কথাগুলো বলার দরকার আছে না নাই? সতুরার হুজুর, সতুরার হুজুর ওই জায়গার মধ্যে আমার বন্ধুরা সতুরা শরীফের মধ্যে আছে, তিনার পরের গ্রামের নামটা হলো সানপুর। সানপুরের মানুষ, সানপুরের মানুষ হলো দুইজন মুরব্বী কয় আমরা দুইজন মুরিদ হব, কিন্তু সতুরা গিয়া মুরিদ হব না, কেননা বাড়ির গরু গাড়ার ঘাস, বাড়ির গরু গাড়ার ঘাস খাই না। সানপুরের দুইজন মানুষ ডাক দিয়া কয় না না, আমরা গিয়া এলাকার বড় হুজুর আড়াই বাড়ির ফিসাবের কাছে গিয়া মুরিদ হইয়া যাব। আড়াই বাড়ির ফিসাব অনেক বড় হুজুর নিও, অনেক বড় হুজুর, অনেক বড় আলেম, বড় আল্লাহর বলি। এখন এটি নষ্ট হয়ে গেছে গা, কিন্তু এক সময় আড়াই বাড়ি জগৎ বছর জগৎ বাসা একজন আল্লাহর বলি ছিল, কথা কোন ঠিক কিনা? সতরার হুজুরের কাছে মুরিদ হবে না, বাড়ি হইল সানপুর। সানপুর আর সতুরা কিন্তু একসাথে, কথা কোন ঠিক কিনা? সানপুরের মানুষ দুইজন ডাক দিয়া বলে আমরা সতুরার হুজুরের কাছে মুরিদ হব না, আমরা আড়াই বাড়ি চলে যাব, আড়াই বাড়ি গিয়ে আমরা মুরিদ হয়ে যাই। এই দুইটা মুরব্বী মানুষ রওনা হয়ে গেল সতুরার সামনে দিয়া। সানপুর থেকে যেই মাত্র রওনা দিছে আমার বাবাজিরা, আমার বন্ধুরা, বাবাজিরা, ওরে যুবক, যেই মাত্র রওনা দিয়েছে সতুরা শরীফের সামনে দিয়া দুইজন মুরব্বী কয় আমরা মুরিদ হব, মুরিদ হওয়ার দরকার কিন্তু ভালো আলেমের কাছে। আমরা সতুরার হুজুরে বেটা প্রফেসর মানুষ, শিক্ষিত মানুষ, লেখাপড়া আছে, কিন্তু তিনারা আমরা একিন বিশ্বাস হয় না। দেখবেন এলাকার কোনো আলেমদেরকে একিন বিশ্বাস হয় না, দূরে দূরের হুজুরের অনেক সম্মান করি, কিন্তু এলাকার আলেমদেরকে তেমন সম্মান করি না। এলাকার আলেম নিজের আলেম, নিজের গ্রামের আলেম অথবা মসজিদের হুজুরদেরকে তেমন সম্মান করি না। দূর থেকে মাহফিল করলাম, বড় আলেম আনলাম, আইনা বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়া মাহফিল করাইলাম, কিন্তু ইমাম সাহেবরে মাহফিল করাইলে পাঁচশো টাকা দিতে এদের মনে কষ্ট হয়। এমনও কিছু এলাকা আছে না নাই? ওই বাড়ির হুজুর দিকে, বাড়ির হুজুর, গাড়ার হুজুর, এলাকার হুজুর টাকা দেওয়া লাগে না বেশি, না এটা করবেন না। নিজের এলাকার হুজুর দেখে বালকের হাদিয়া দিবেন। দূরের মানুষটি আজকে ওয়াজ করে আমরা চলে যাব, কিন্তু কালকে আমার আর ভাইতেন না, কিন্তু এই এলাকার হুজুরটি যেটা আছে এরারে আপনার মৃত্যু পর্যন্ত পাইবেন। কথা কোন ঠিক কিনা? আমার বাবাজিরা বন্ধুরা, এলাকার হুজুরদেরকে এবার সম্মান করে নাই। সতুরার হুজুর যে ফুইটার মধ্যে আছে, এই ফুকুরটার ফার বৈশা আমার আল্লাহর জিকিরি করে। আমার বন্ধুরা বাবাজিরা আল্লাহর জিকির করে, আল্লাহর জিকিরি করে। এবার যেই মাত্র আল্লাহর জিকির চলে, ওই সতুরা শরীফের এই ফুকুরের পানির একটা বরকত আছে না নাই? এই ফুকুরের পানির মধ্যে সতুরা হুজুর ফু দিয়ে গেছে। আমার কুদওয়াতুস সালিহিন জুবদাতুল আরিফিন কুতুবুল।